দুজনের মধ্যে পারস্পরিক ভালোবাসার জন্য বিবাহের চেয়ে উত্তম আর কিছুই নেই। হ্যালো বিউটিফুল পিপল, তোমরা সবাই কেমন আছো? অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবা। আর যেহেতু বিয়ের সিজন চলতেছে, ঘরোয়াভাবে হোক আর আনুষ্ঠানিকভাবে হোক, একটা না একটা বিয়ের দাওয়াত তো থাকবেই, ঠিক না? তো আমি তোমাদের সাথে আজকে ঘরোয়া একটা বিয়ের অনুষ্ঠান শেয়ার করতেছি। যদিও কোনো অনুষ্ঠান না, জাস্ট ঘরোয়াভাবে যেভাবে হয়েছে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। যদিও আমার এই বিয়েটা খুবই ভালো লাগছিল, মানে মেয়ে হচ্ছিল পর্দা করে, যার কারণে অত বেশি আয়োজন ছিল না। তো চলো কি কি করা হয়েছে আজকে সেটাই তোমাদের সাথে শেয়ার করি। আর এখানে তোমরা আওলানো জ্বালানো দেখে এতটা ঘাবড়ানোর কিছু নাই, যেহেতু বিয়ে বাড়ি বা বিয়ের ঘর, সেহেতু এইখানে গুছানোর জন্য সব কিছু আলানো হবেই। তো একটু পর দেখবা সব কিছু ফিটফাট অ্যান্ড সব কিছু রেডি। তো এইখানে আমার ননদিনী দেবরের বিয়ে ছিল, তো সে আমাকে নিয়ে একটু গুছগাছ করছিল। গুছগাছ করার পর আমি বাসায় চলে গেছি, এসে দেখি তার সব কিছু রেডি, মানে ফার্স্ট সব কিছু করে ফেলছে, একাই 100। আপনাকে অনেক অনেক স্যালুট ননদিনী, কি আর বলবো, আপনি এত কম সময় এত কিছু পারেন আমার জানাই ছিল না। যদিও আমি জানতাম আপনি অনেক গুণী, অনেক ভালো রান্না জানেন, তারপরও এখানে সে আমাকে বলছিল তুমি একটু চেখে রিভিউ দাও কেমন হয়েছে, কিন্তু আমি তাকে এক কথায় বলছি, আমার চোখ হচ্ছে শিয়ালের চোখ না বাঘের চোখ কি বলে আমি জানি না, কিন্তু আমি দেখলেই বুঝতে পারি কোন জিনিসটা কেমন হয়েছে। তারপরে আর আমার তো ভিডিও করা মাস্ট দরকার, যেহেতু তুমি আমার সামনে দিছো আমি সেটা ভিডিও করে রাখবো, এটা আমার সারা জীবনের স্মৃতি থাকবে। আমি সব কিছু ক্যামেরা বন্দি করতে খুবই ভালোবাসি, যার জন্য ব্লগ লাইফস্টাইলে চলে আসলাম। আর এখানে এত যে মানুষজন জনগণ দেখতেছো, সেগুলো হচ্ছে আমার ননদিনীর বান্ধবীগণ, তাহারাই আসিয়া এই সব বাসুর ঘরের অ্যারেঞ্জমেন্ট করিয়াছে। এত সুন্দর তাদের ট্যালেন্ট আমার তো মাথায় আসে নাই। যাই হোক, অনেক সুন্দর হয়েছে সাজানোটা। আর আমার ভিডিও করাটা, আমি যেহেতু প্রফেশনাল ভিডিও ম্যান না, ভিডিও করি না, জানি না, যতটুকু পারি করার চেষ্টা করি। তোমরাও বলবে আমার ভিডিওটা করা কেমন হয়েছে। অনেক চেষ্টা করছি সুন্দরভাবে উঠানোর, কিন্তু তাদের সাজানোটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর তারপর তাদের জন্য ছোট্ট একটা নাস্তার অ্যারেঞ্জমেন্ট ছিল, তারপরেই বউ চলে আসবে, তারপর আমরা চলে যাব বউকে নিয়ে আসতে। যেহেতু বউ একটু পর্দাশীল, যার কারণে একটু না একেবারেই পর্দাশীল, যার কারণে কোনো অনুষ্ঠানে কিন্তু হয় নাই একেবারে। এখানে যারাই তোমরা দেখতে পাচ্ছ আমরা সবাই মেয়েরা আসছিলাম, তো এইখানে বাইরের কেউই ছিল না। তো মেয়েকে আনতে গেছিলাম, তখন তো ভিডিও একেবারেই অন করা যাবে না, এটা তো তোমাদের বলে বোঝাতে হবে না, তোমরা তো এমনি বোঝো। আর আমাদের জনগণ তো অনেক বেশি বোঝে সব সময়। আর যাই হোক, ভুল ত্রুটি আপনারা যদি কোনো ভিডিওতে খুঁজে না পান, তাহলে আপনারা একটা কাজ করবেন, আমি বলে দিই, একটা ভিডিও করে পেজে আপলোড করে দেবেন, ভুল ত্রুটি যাই হোক না কেন এই যে জনগণগুলো বের করে দিবে। আপনারা কিছু মাইন্ড করবেন না, আমি একটু মজা করলাম। আর এই তো আমার ননদ আমারে বকা দিচ্ছে, আসো না কেন, তাড়াতাড়ি আসো, বউ চলে আসলে তাড়াতাড়ি নিচে যাব।
এখানে আমরা একটু কথা বলতেছি, সবার মাথায় কাপড় উঠে গেছে, মানে বউ আসতে না আসতে সবার মাথায় কাপড় উঠাই দিয়েছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, সবাই এখানে হুজুর হয়ে গেছে। যাই হোক, এটা আমরা একটু মজা করলাম। আর বিয়ে মানেই তো মজা ঠাট্টা এইসব থাকবেই। আর এই তো বউয়ের গাড়ি, আর বউ সহ চলে আসছে। আর এই হচ্ছে তাদের ফুলশয্যার খাট। আর কি বলবো, নিচে যাই আর কিছু ভিডিও করে নিয়ে আসার পরে তো বউকে ঘরে তোলা হলো, এই আর কি। আর আমি মাথায় কাপড়ের কথা এই জন্যই বলছি যে এখানে কিন্তু শুধু মুসলিমরাই ছিল না, হিন্দু আপুর বন্ধু বান্ধবীরা হিন্দুও ছিল, একজন দুইজন, তো তাদের মাথায়ও কিন্তু কাপড় ছিল। এই জন্যই আর কি আমি এই কথাটা বললাম। আর এই তো আমার বাচ্চা কাচ্চারা, এদেরকে আমি রেডি করে নিয়ে চলে গেছিলাম। তারপরে তাদের ভালো লাগতেছিল না, বাসায় চলে আসছে। যেহেতু আমার ননদের বাসা 6তলা, আমার বাসা 7.5 তলায়, তো এই কারণে উঠে নামে উঠে নামে এগুলাই তারা করতেছিল। আর এই হচ্ছে সেই সুবর্ণ সুযোগ, জামাইয়ের পকেট থেকে টাকা খসানো, মানে নতুন জামাইয়ের। এখন আমার ননদিনী তার দেবরের বাসর ঘরের সামনে গেট ধরে দাঁড়াইছিল যে তাকে একটু ভাঙাবে, যেহেতু তার সময় তারা ছাড় দেয়নি কোনো, তো সে কেন ছাড় দিবে, একটাই দেবর, আর কেনই বা ছাড় দিবে বলেন। এখন আমি এখানে মজা পাইতেছিলাম তাদের এগুলা নিয়ে। আর এইগুলো তো ভাবিরাই করবে, ঠিক না? আর তো কোনো সুযোগ আসবে না, এই একটা দেবর আছে, এই দেবরের বেলায় সেই সুযোগটা আসছে। আর এখানে আপু আর আমি ছাড়া আর কেউ ছিলাম না, কারণ তার ফ্রেন্ডরা আগেই চলে গেছিলো, কারণ কেউ কেউ তাদের বাচ্চাদের রেখে আসছিল বাসায়, এই কারণে আর কি রেখে গেছিলো। আর এখানে ছোট্ট একটা ক্লিপস, যেহেতু বউয়ের একটু তোমাদের ঝাপসা দিয়ে দিলাম আর কি। আর এই যে সেই মানে মুহূর্তটা, যখন সে টাকা হাত থেকে অনেক কষ্ট মষ্ট করে বের করে, আর আপু একটু দোয়া করে দিচ্ছিল যে তোমার এই জন্য একটু ই হোক, যে তারপরও সে চাওয়ার থেকেও 500 টাকা কম দিছে। যাই হোক, ওইটা ছোট হিসেবে স্যাক্রিফাইস করাই যায়। এখানে আমরা একটু তাদের দোয়া দরুদ পড়ে দিচ্ছিলাম যে সারা জীবন সুখী হোক এই সেই। আর আমার আজকের ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবা। যেহেতু একটা বিয়ের ব্লগ, এই <laughs> একটা বিয়ে তো অনেক বড়, অনেকে অনেক বড় করেও করে, অনেকে এই 5 মিনিটের মধ্যেও শেষ হয়ে যায়, <laughs> যে কথার কথা আর কি। আমি তো 5 মিনিটের মধ্যে শেষ করছি, আসলে তো একটা পুরো দিনের ব্যাপার ছিল। যাই হোক, সবাই ভালো থাকবা, টাটা।